আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আপনার মাঝে। আজকের ভিডিওটা হলো, আপনার ছেলে সন্তান লইয়া কিছু যাইতে পারেন না, বাতাস লেগে যায়, কিছু দিয়ে আপনি আসতে পারেন না, কোনো পুকুরের সাইডে আসতে পারেন না, কোনো নদীর সাইডে আসতে পারেন না, কোনো আপনি বন্ধ যেতে পারেন না। আপনার ছেলে মেয়ে সন্তানের জন্য আপনি কোনো জায়গায় যেতে পারেন না, তাহলে আপনার ছেলে মেয়ের বাতাস লেগে যায়। যদি এরূপ হয় আপনার আর কোনো মানুষের কোনো যে কোনো মা জাতীয় হয়, তাহলে আমার এই নস্কাটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনার ছেলে সন্তান সুস্থ থাকবে, আপনার ছেলে সন্তান সুস্থ থাকবে যদি আমার এই নস্কাটি আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ। করে মালিক এসে উপরওয়ালা, আমি হইলাম মুসিল্লা, কি জন্য আমি সঠিকভাবে অরিজিনাল কিতাবতে দেওয়া আছে হয়, ভালো করে মালিক আছে উপরওয়ালা, আমি হইলাম মুসিল্লা। ইনশাল্লাহ আপনারা কাজটা করে দেখতে পারেন, কোনো টাকা পয়সা দরকার নাই। আপনারা যেন আপনি এটা কাজ করবেন যেন আমার টাকা দিতে হবে, এটা আমি কোনো সময় করবো না আর চাইও না আমি টাকা। ইনশাল্লাহ আল্লাহ আমার বহুত দিছে, বহুত আছে, এটা দিকে আমি চাই না। দুজি আপনারা দিবার কিছু নেত থাকে, আমরা দিবার নেত থাকে, তাই আমার দিতে লাগবে না। আপনারা মসজিদ মাদ্রাসায় কোনো জায়গায় দান করে দিবেন ইনশাল্লাহ, দান করে দিবেন। কথা কথা আপনি হিন্দু হচ্ছেন, হিন্দু খ্রিস্টান যে কোনো, আপনার নিজের মন্দিরে মন্দিরে দান করে দিবেন। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন তা আপনার মসজিদে দান করে দিবেন। সবাইকে ইজ্জত দেওয়া আছে এই নস্কাটি লেখার আমল, আপনারা সবাইকে ইজ্জত দিয়ে দিলাম, কাজটা করতে পারবেন ইনশাল্লাহ। যে আয়াতটি আছে, যে নস্কাটি আছে, এই নস্কাটি আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। গুগল ট্রান্সলেটে দিয়ে দিব, আপনারা পড়ে নেবেন, শুনে নেবেন। গুগল ট্রান্সলেটে দিয়ে দিব, আপনারা যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। সেভাবে কাজ যদি না করেন তা কাজ হবে না, তা আমাকে কিছু বলতে পারবেন না। আমার যদি আপনার কিছু বলবার ইচ্ছা থাকে তা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব কোনো টাকা পয়সা দরকার নেই, আপনারা টাকা পয়সা যাবেন না ইনশাল্লাহ। আমি গুগল ট্রান্সলেট যদি দিয়েছি ভিডিওর মাঝে, আপনারা দেখে দিন, শুনে নেবেন, ইনশাল্লাহ আপনারা ভালো হবে, আপনারা ভালো হবে। ভিডিওটা দেখে নেন।
বর্গমূল অত্যন্ত শক্তিশালী মুসলমানি তাবিজ বিধি। এই মুসলমানি যন্ত্রটিকে সাদা কাগজের ওপর জাফরান অর্থাৎ শুদ্ধ কেশর জলে গুলে লিখে, কালো কাপড়ের টুকরোতে সেলাই করে এবং কালো সুতোয় বেঁধে স্ত্রীলোকের বাঁ হাতে এবং যদি কোন ব্যক্তির বা বাচ্চাদের উপরই বাতাস লেগে রোগ হয়, তাহলে এই তাবিজ লিখে রোগীর গলায় ধারণ করাবেন। তার ফলে সর্বপ্রকার ভূত প্রেত বাধা ও হাওয়া বাতাসজনিত রোগ থেকে মুক্তি পাবে।
রজি শূন্য বহককে জিব্রাইল অলি অবু।
দেখেন, গুগল ট্রান্সলেট দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন, শুনে নেবেন। ও বিষয় যেভাবে বলা আছে সেভাবে অরিজিনালভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। বেঠিক বেলে কাজ করবেন, কাজ হবে না, তাহলে আমাকে কিছু বলতে পারবেন না। কি জন্য আমি অরিজিনাল কিতাব দেওয়া আছে। আর যদি মনে আপনার সন্দেহ হয়, অরিজিনাল কিতাব দিয়েছেন, ডুপ্লিকেট কিতাব দিয়েছে, তাহলে একটা কাজ করবেন, তার হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ফটো মেরে পাঠিয়ে দিব। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা কিছু বলবার থাকলে বলতে পারেন, আপনারা সিধা সিধা আপনারা উত্তর দিব। আর কাজটি আপনারা সঠিকভাবে করবেন, ইনশাল্লাহ সঠিকভাবে হবে। ভূত পিশাচ থেকে দূরে থাকবেন সবসময় ইনশাল্লাহ। ভূত পিশাচ, হাওয়া বাতাস ইত্যাদি বহুত ভয়ানক সামান, আপনারা এগুলো থেকে বহুত দূরে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওর মাঝে একটা Mayajaal SK চ্যানেলের নাম সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।